দেখুন একবার। হ্যাঁ,
হাতটা দেখাচ্ছে।
এই যে
এ বাপরে, কিসের ডিম এটা?
কুসুম।
আমাদের স্কুলে একজন ডিম নিয়ে যেত, পুরো বেঞ্চটায় কুসুমে ভর্তি।
ডিম নিয়ে যেতে। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে বুধবার। কালকে ভিডিওটা এন্ড করিনি, কালকে কদিন ধরে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আমরা দেখছিলাম যে ক্যালেন্ডারে কদিন ছুটি আছে, কেবল মধ্যেখানে একটা দিন কেবল ক্লাস আছে, তারপরে মানে ধরুন পনেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত পুরো ছুটি, টানা ছুটি। তো সেই হিসাবে আমি একটা প্ল্যান করেছিলাম যে কোথাও যখন যাওয়া হচ্ছে না, অনেক দিন আমি বাড়ি যাইনি, তাই বাড়ি যাব। তো সেরকম কথা এগোচ্ছিলো। তো কর্তামশাই বললো ঠিক আছে চলো দু চার দিনের জন্য আমিও যাই, আমারও একটু রেস্টের দরকার, মানে যাই হোক একটু ছুটি থাকলে পরে ভালো লাগবে। তো ছেলে মেয়েদের সঙ্গে কথা হলো, স্যারদের সঙ্গে কথা হলো, কিন্তু কি বলুন তো কোথায় যেন একটা খামতি থেকে গেল। কালকে রাত্রেবেলা বোনের সঙ্গে ঠিক হলো ট্রেনের টিকিট, মানে এই ট্রেনে যাব, লোকাল ট্রেনেই যাব আমরা, কারণ হঠাৎ করে রিজার্ভেশন এখন পাওয়া যাবে না। মানে পুজোর রিজার্ভেশন এখন করছে, এখনই ওয়েটিং লিস্ট বলছে, তো আর আমাদের কি হবে। তা বোনও বললো ঠিক আছে চ, লোকাল ট্রেনে বেরিয়ে গেলে পরে এমন কোনো অসুবিধা নেই। তো সেই মতো কথা হলো, সব কিছু হলো। রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর মা মেয়ে বলছে যে মা শরীরটা একটু ভালো নেই, তা একটু দেখো তো মেসেজ কিছু দিয়েছে কি না স্কুল থেকে। তো স্কুলের মেসেজ দেখতে গিয়ে চক্ষু চারস গাছ হয়ে গেল। মানে ওদের ক্লাস টেস্টই সেকেন্ড টেস্ট একটা নিচ্ছে, সেটা নিচ্ছে তেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত। ভাবুন একবার মানে কীরকম ব্যাপারটা হয়। মানে সবাইকে বলে দিলাম যে মাকে বললাম যে মা যাচ্ছি, বা মা বললো ঠিক আছে আয়, সাবধানে আয়, বা গপুকে নিয়ে আসিস, মানে এরকম করে সব কিছু হলো। দিয়ে দিয়ে মনটা এত খারাপ হয়ে গেছিলো, কাল থেকে আর ভিডিও ফিডিও কিছু করিনি। বাবাকে বললাম বাবা, বা কারণ বাবা আমি যাচ্ছি শুনে বললো তাহলে মানে দুদিন পরে একটুখানি ভালো মাছ টাছ তুলে রেখে দেবো, তাহলে তুই আসলে পরে কদিন খেতে পারবি আর নিয়ে যাবি। আমি ঠিক আছে। তা সেই রকম করে বাবাও রেডি হবে। তা বলে দিলাম যে আর যাবো না, যার কারণ পরীক্ষা, সে পরীক্ষা কত নম্বরই হোক না কেন পরীক্ষা বাদ দিয়ে একটা ইমার্জেন্সি থাকলে ঠিক আছে, কিন্তু ক্লাস টেস্ট হলে পরেও সেই নাম্বারগুলো ভ্যালু দেয় আমাদের।
আমার তো অন্তত তাই করে যে পরীক্ষা বাদ দিয়ে কোথাও যাওয়াটা, জেনে শুনে যাওয়াটা ঠিক না। এইভাবে এদের স্কুলগুলো না কেমন ধরনের, মানে একটা কোনো আগে এরকম ছিল না, এখন যেন ইদানিংকাল কেমন হয়ে যাচ্ছে। সবাই জানে, ম্যামরাও জানেন যে এরকম ছুটি থাকলে পরে সবাই একটু একটু আধটু বাইরে যাওয়ার চেষ্টা করে। এই মুহূর্তে যদি পরীক্ষাটা পরে দিলেই পারতো, ক্লাস টেস্ট করতে আগেই করে নে। এখনও পর্যন্ত আগের পরীক্ষার রেজাল্ট মানে খাতাই দিল না, আবার পরীক্ষার শিডিউল দিয়ে দিল। যাকে কি আর কিছু বলার নেই। ছেলের তো মন খারাপ, মেয়ে তো কাঁদতে লাগলো, কেঁদে ঘুমিয়ে পড়লো। ছেলে বললো আমি চলে যাবো, কেউ যদি না যাক আমি দেখি, কারণ ও স্যারদের দিকে বলে এক্সট্রা টাইম নিয়ে পড়াটা মানে শুরু করে দিয়েছিল। এরপর যদি না যায় ওরও মনটা খারাপ, আর ওর জন্যই আমরা যাচ্ছিলাম না। সকাল থেকে উঠে মনটা খুবই ভালো লাগছে না, কাজ করিনি, জাস্ট উঠে চাটা খেলাম, মার সঙ্গে একটু কথা হলো। ছোটো মামার আবার একটু শরীরটা খারাপ হয়েছে, সেইটা শুনেই ফোনটা, সেটা ছবি দেখেই আমি ফোনটা করলাম। মা লিখেছিল হোয়াটসঅ্যাপে, মামার চোখ মুখটা হঠাৎ করে ফুলে গেছে। তা এমন করে ফুলেছে ভাবছি বোধহয় বলতা কামড়েছে, তো বলতা কামড়ায়নি, মা মাকে সেটাই জানলাম। চলুন এবার যাই, ওয়াশিং মেশিনটা চালিয়েছি, মুখ চোখ ধুয়েছি, চাটা খেলাম, খেয়ে এবার পুজোটা করি, তারপর রান্নার কাজে যাব। ভালো লাগছে না কিছু, ভালো লাগছে না। চলুন করি, নিজের ধর্ম নিজের কর্ম শুরু করে দিই। চলে এসো মাম্মা, ব্রেকফাস্ট।
ও কি সুন্দর। আমি তো বাথরুম দিয়ে আসছি, আমি একটু বাথরুম দিয়ে আসি।
হুম না বাথরুম মানে কেন?
হুম
আর খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর যাও, ঠান্ডা হয়ে গেছে।
হুম।
ফার্স্ট নিয়ে চলে এসেছি, একটুখানি ভাত ছিল, ভাত আলু সেদ্ধ ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি, আমার কটা কাঁচা লঙ্কা নিয়েছি, আমরা দুজন খেয়ে নেব। হুম তো চলুন, আমি আগের দিনই বলেছি আমার খুব ভালো লাগে, তাই বেশি খাবো না, দুগাল খাবো। সকালবেলা খেতে ভালো লাগে। লঙ্কাগুলো হেভি যায়। মামাম তাড়াতাড়ি আয়,
কুসুমটা কিন্তু তুমি খাবে, আমি খাবো না।
দরজাটা লাগা।
আজকে প্রচুর কাজ আছে।
তার জন্য মা ফার্স্টে এনার্জি নিয়ে নিচ্ছে ডিম দিয়ে। না তো দুটো ডিম আমার।
হুম,
হুম হুম
কর্তামশাই এলো, কর্তামশাইকে দেখে তাড়াতাড়ি একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়ে দিয়ে দিলাম হাফ বয়েল, আমি খেয়ে চলে যাও।
এটা খেয়ে নিলে পুরো দুপুর অব্দি কিচ্ছু খাওয়া যাবে, কিচ্ছু খাওয়া যাবে না, এতটা হেভি করে।
আমি তাই ভাবছি কি এলো,
কি ওটা?
এই আঁশ বলে না, এটা দুধ থেকে কর।
আটটা দেখাচ্ছে।
এই যে
এ বাপরে, কিসের ডিম এটা?
কুসুম, পোলট্রির ডিম
হাঁসের ডিম।
না, পোলট্রি যে ডিম তুমি খাও,
হুম
কুসুমটা খেয়ে নেবে। হ্যাঁ,
আমাদের স্কুলে একজন ডিম নিয়ে যেত, পুরো বেঞ্চটায় কুসুমে ভর্তি।
ডিম নিয়ে যেতে বারণ করে তোরে
না,
আগে, তাই বলতো, কিন্তু ডিম নিয়ে যেতে বারণ করতো, ডিম পেঁয়াজ।
এখন ভাত মোমো পিৎজা সব নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
তাই
ভাত দিয়ে মাখিয়ে দিও না কুসুমটা।
ভাত দিয়ে ভাত কে নিয়ে যায়,
হুম হুম আমি তো যখন ওয়ানে পড়তাম তখন তো একটা ছেলে রাইস নিয়ে আসতো,
হয়তো ফ্রাইড রাইস বা কিছু রাইস ওরকম নিয়ে আসতো,
চিলি চিকেন নিয়ে আসতো, বেশি বকবে না। হুম
চিলি পনির নিয়ে আনতো, চিলি চিকেন আনতো।
হুম আর এই ডিমটা ভালো লাগে আমার।
না তুই যে বললি মা কুসুমটা খেয়ে নাও।
হুম, তুমি খেয়ে নাও না, আমার কিছু নাই।
হুম, ব্যাস বন্ধ করে দাও। এখন বাজছে পাক্কা দুটো, আমরা লাঞ্চে বসে পড়লাম। লাঞ্চে আজকে করেছিলাম মোচার তরকারি করেছিলাম, মোচার তরকারি নেবো না, এমনি করেছি উচ্ছে আমলকি সেদ্ধ, তিল বাটাটা আমার ছিল সেটা একটুখানি নিয়ে নিলাম। আর আছে দেখুন একবার, হ্যাঁ ক্যাপসিকাম দিয়ে চিকেনের লাল লাল ঝোল। তো চলুন বসে পড়েছি। ও বললো অল্প তিল বাটা নেবে, লঙ্কা খায় না,
ফার্স্টে কি দিয়ে স্টার্ট করবো?
তেতো দিয়ে খাও।
তেঁতুলটা,
হ্যাঁ
লঙ্কা,
লঙ্কা খাও, কেমন কিছু হবে না,
গরম।
তো ব্যথা করবেই। তোমাকে দেবো এখন?
হুম, দিয়ে দাও।
দেখতে পাচ্ছি না আমি, দেবো এখানে?
হুম, যাও যাও। হুম।
দা দেখতে পাচ্ছি না আমি। হ্যাঁ
দাঁড়া, একটা একটা সেকেন্ড দাঁড়াও। না দাও।
ক্যাপসিকামও দিয়েছে না?
একটা ক্যাপসিকাম ছিল, ওটা দিয়ে দিয়েছি।
হুম, ছেড়ে দাও। এক কোটি চিকেন ছিল, মিলিয়ে দিল ওটা না আলাদা
হ্যাঁ হ্যাঁ লেবু নিবি?
হুম।
হ্যাঁ
আমরা
মিষ্টি বলছে চিড়ে ভিজিয়ে খেতে।
কাকে
আমাকে
কি নেবে? ভেবেছে পেট খারাপ হয়েছে তার জন্য বলেছে।
হুম,
নুনটা কম লাগছে।
হ্যাঁ দিচ্ছি নুন, দাঁড়াও।
আহ, আমি এখনো দেখিনি।
টানা না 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 না, ঢিনচাক ঢিনচাক
মা মাকে ঘুম পাড়িয়ে দিবি, আমরা দুজন খেয়ে নেবো।
আমি কি মায়ের
ঢিনচাক পূজা।
পূজা পূজা मैं तो बड़े इश्क कर रही थी, मेरे को कहीं नहीं बुलाया, बोलो हो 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 हो।
এই যে এই ফাটাটা মানে কেকটা পুরো পারফেক্টলি হয়েছে।
এটা আমার পেটে যাবে।
এই যে এটা ফাটাটা মানে, চুপ কর, সবসময় একই কথা বলিস না। এই ফাটাটা মানে পুরো পারফেক্টলি হয়েছে।
নজর দিতে নাই, নজর।
এই যে দেখছেন পুরো ছেড়ে গেছে।
আহ
এটাকে ঠান্ডা হোক তারপরে। গন্ধটা যা বেরোচ্ছে রীতিমতো দুজনের অবস্থা খুব খারাপ, আর আমারও অবস্থা খারাপ।
আমাকে চাটনি দাও, আমার চাটনি দাও,
আমাকে এটাকে এটাকে সাবধানে রাখতে হবে, কারণ যে অর্ডার দিয়েছে তাকে ঠিকঠাকভাবে পৌঁছাতে হবে।
আমাকে চাটনি দাও।
তো এটার দাম, এটা এটার দাম কত হতে পারে বাবান বল, বাবান বল?
এটা পুরোটাই আমার।
এটা তো মিল্ক, আচ্ছা এটা বলে দিই, এটা মিল্ক মেড কেক, ঠিক আছে?
হার্ডলি দশ টাকা।
তুই দশ টাকা দিয়ে একটা মিল্ক মেড কিনে আন, ঠিক আছে?
দশ টাকা।
তারপর তো দই, এই
পাঁচশো পাঁচশো। হ্যাঁ দিচ্ছি।
হুম, এটা আমি চিনি দিইনি, কোনো রকম চিনি কিছু দিইনি, অল্প ময়দা, হাফ ময়দা হাফ সুজি দিয়েছিলাম, কারণ সুজি পুরোটা দিয়ে করলেই হয়, তো কেমন হবে তো বললো মানে রিস্ক নেবে না, তো ময়দারই বলেছিল।
পাঁচশো তাও কম বলছি, ছশো সাতশো হবে।
কি?
আমি হাফ ময়দা করে হালকা মিষ্টি চেয়েছিল, তো আইসক্রিম পাউডার আর মিল্ক মেড দিয়ে করেছি। মিল্ক মেডটা ঢালতে গিয়ে একটুখানি আমার গড়বড় হয়ে গেছিলো, তবে মাপটা এখন আমার অভ্যাস হয়ে গেছে, চোখের দৃষ্টিতেই বোঝা যায়। আর আপনারা যখন বুঝতে, যদি নতুন নতুন করেন তাহলে একটা কাপের কাপ অনুযায়ী করবেন। একটা ছোট কাপ নিয়ে এক কাপ ময়দা এক কাপ সুজি দিলে পরেই জিনিসটা অনেক বড় হয়ে যাবে ছোট কাপে। আর বড় কাপ হলে, কফি মাগ হলে পরে হাফ কাপ ময়দা হাফ কাপ সুজি আর হাফ কাপ চিনি, এরকম। খুব খুব কম মিষ্টি খান তাহলে হাফ কাপের ওপর একটু কম নেবেন, আর যদি বেশি মিষ্টি খান তাহলে এক কাপ নিয়ে নিতে পারেন।
আমার মা এগুলো নিয়ে সেটিং করেছে।
বেশি মিষ্টি খাওয়ার থেকে কম মিষ্টিটা বেশ ভালো লাগে, এটা আপনাদের বলবো। আর কোনো ফ্লেভার আমি ভ্যানিলা ফ্লেভার বা কিছু ফ্লেভার দিইনি। হ্যাঁ, আইসক্রিম পাউডার যেগুলো থাকে সেই আইসক্রিম পাউডারটা আমি দিয়েছিলাম স্ট্রবেরি ফ্লেভারে।
গুড আফটারনুন। আজকে সেরকম করে না কোনো কাজও হলো না। দুপুরবেলা একটু যেটা শুই, যেটা আমার ওষুধ খেলে একটু ঘুমটা হয়, সেটাও হয়নি। যাকে আজকে আমার কেকটা ভালো হয়েছে, মিল্কমেড কেকটা দারুণ হয়েছে, খুব সফট হয়েছে, দেখাচ্ছে। এই যে গোটা ঘর অগোছালো হয়ে আছে জাস্ট ওয়েদারের জন্য। এই যে আমার কেকটা দেখুন কি সুন্দর হয়েছে। এর কেক কাটছি, ও পুরো সফট, পুরো সফট, বুঝতে পারছেন? দুর্দান্ত হবে, আমি নিজে বলছি। দাঁড়ান দেখাই একটু, সরি গড়িয়ে চলে যাচ্ছে। একটু ছেলেকে দিই, মেয়েকে দিই, আর একটু স্যারকে দিই। মামা আচ্ছা ভাই, এটা একটু দিলাম, আজকে একটু বানিয়েছিলাম কেক।
আকার হয়ে গেছে। কি গো? আহা, এইটাতে তোমাকে বলতে হবে না, এ একদম নিরামিষ, ঠিক আছে।
এটা পুরো নিরামিষের, খেতে পারো না, আজকে মঙ্গলবার।
এইটাতে আগে দিদি তোমাকে আমি না ইউটিউব কটা ছবি পাঠিয়ে দেবো, আকার একার ওকার যুক্ত শব্দগুলো, মানে দু অক্ষরের তিন অক্ষরের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
ওটা ও দেখে নেবে, ও দেখে নিজে উচ্চারণ করতে পারছে, ও ওটা নিজে খালি খাতায় লিখবে।
হুম, আচ্ছা
কালকে যেমন আকারটা কিন্তু ও শিখেছে, মা, কাক, বাবা, কাকা, দাদা, এগুলো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও করছিল ওটা, হ্যাঁ হ্যাঁ,
না করলে ও এটা, আমি চাইছি লেখাটা খালি শুরু করে নি, ব্যাস, আর কিছু না।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা,
কেমন হয়েছে?
সেলিব্রেট করবে বললে
কেমন হয়েছে সেটা বললাম।
ভালো হতো।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ও এসে এসেই বলছে কার জন্য করছো, কার জন্য না, আমার একটা সেল এসছে তার জন্য। ওই ওই জন্যই দুজনকে বলেছি যে আমি তোদেরকে দেবো না।
তোমার কেক সত্যি সুন্দর হয়, সত্যি সুন্দর।
এটা এটা একটু মিল্ক মেড আর সুজি দিয়ে করেছি অল্প।
তোমার কেক, আমি বলছি তো তোমার কেক বলা দরকার নেই, যথেষ্ট সুন্দর হয় কেক।
আর আজকে চিনি দিয়ে দিই, মিল্ক মেড আর এটা দিয়ে করেছি।
ভালো করেছো। আচ্ছা।
শরীরটা আর দিচ্ছে না, একটু গুছিয়ে নিই, একটু রেস্ট হচ্ছে না। এত দুপুরবেলা থেকে কাঁদতে লেগেছিলো না, তো ডাক্তার বললে হুট করে এখানে ডাক্তার নেই, তো কি করব এখন? ওই অ্যালকোসল একটা ওষুধ আছে, ওটা খাওয়াই, খাইয়ে দেখি কালকে না তো আবার দেখা যাবে। কালকে ওকে স্কুল পাঠাবো না এখন কদিন। তো চলুন আগে একটু ঘরটা একটু গুছিয়ে নিই, চারিদিকে অগোছালো, চারিদিকে অগোছালো, আমার নিজের বিরক্ত লাগছে। তার আগে আমি একটু নিজে খেয়ে দেখি কেমন হয়েছে, অল্প একটু খাবো।
এই মেরেছে। সাবধানে ফেরো, ঠিক আছে? সাবধানে ফেরো। ফোন টোন কিছু, আমি এই পড়িয়ে বাড়ি চলে আসবো।
অসাধারণ, মানে কোনো মিষ্টি নেই, কিন্তু এটা হালকা মিষ্টি ভাব,
রাখো একটুখানি। ঠিক আছে, পড়ো পড়ো বাবা।
অসাধারণ। পুরো ভেতরটা স্পঞ্জি হয়েছে, দেখেছেন?
এই দেখো, আর একটা কি হবে? মশা। কি হবে স্পেলিং?
দেখুন, দেখাতে পাচ্ছি,
মশা, ম আ তাহলে সরকারি
দারুণ হয়েছে, দারুণ এনার্জি পেয়ে গেলাম।
যুক্ত শব্দ।
এবার কাজ হু হু করে টানবো, হু হু করে কাজ ছুটবে। যারা হালকা মিষ্টি খেতে চান শুধু মিল্ক মেড দেবেন, আর যারা একটু বেশি মিষ্টি খেতে চান মিল্ক মেডের সঙ্গে তিন চামচ, বড় চামচের তিন চামচ চিনি দেবেন, ব্যাস। তিন চামচ গুঁড়ো চিনি, চিনি গুঁড়ো দেয়, ওই চিনি গুঁড়ো দেবেন। অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে, টু গুড, হেভি হয়ে যাবে।
দুপুরবেলা পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, একটুখানি চাপের মধ্যেই আছি। তাই সকালে চিকেনটা দিয়ে রাতে রুটিটা খেলাম আর ডিনারটাও সারলাম এইটা করেই। আর একটু মেয়েটাও একটু শরীরটা একটু ডাল আছে, আর ছেলের প্রজেক্ট আছে, সেই নিয়ে একটু ব্যস্ততায় আছি, আর সেরমভাবে কোনো ভিডিও করাও হচ্ছে না। আর একটু বুঝতেই পারছেন মনটা একটু খারাপ আছে, মার কাছে যাওয়ার কথা ছিল, যাওয়া হচ্ছে না, সেটা নিয়েও একটুখানি মনটা খারাপ। তো আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনারা আমার পাশে থাকবেন, আর আপনারা অলওয়েজ সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর হাসি খুশি থাকবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কালকে। তাহলে শুভরাত্রি, গুড নাইট।